বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী ওপেন চ্যালেঞ্জ একটি বিদ্যা দিব, মেয়েকে নেংঠা করে নিয়ে আসার মতন একটি বিদ্যা। আজকের বিদ্যাটি হবে ওপেন চ্যালেঞ্জ এবং গ্যারান্টি কাজ। আজকের বিদ্যাটি থেকে যারা উপকৃত পাবেন তাদেরকে আমি আমার শিষ্য বানাই নিব, একবারে গ্যারান্টি কাজ আমি বলে দিলাম, করে দেখবেন সকলেই। সকলের প্রতি আমার দোয়া আশীর্বাদ থাকবে। যেহেতু আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই ভিডিও থেকে উপকৃত পেতে চাইলে আপনি লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে জানার দেখার সুযোগ করে দিবেন। তো আজকের যে বিদ্যাটি দিব এটা হলো ওপেন চ্যালেঞ্জ এবং গ্যারেন্টি কাজ। এটা দিয়ে আমি বহুতবার করেছি এবং বহুতবারই ফলাফল পেয়েছি। তো মাঝখানে হঠাৎ করে মানে বুঝেন তো, সাপের সাপ শত্রু, ব্যাঙের ব্যাঙ শত্রু, কবিরাজের তেমনই কবিরাজই শত্রু। তো আমার কাজ কোনো বিষয় না, ওগুলো কত আসবে কত যাবে এটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে? তো আমি আপনাদের মাঝে আজকে যে উপায়টি দিব এটি খুবই শক্তিশালী এবং খতরনাক একটি বিদ্যা। আর এই উপায়টি আপনাদেরকে করতে গেলে অবশ্যই আপনি চ্যালেঞ্জ দিয়ে গ্যারেন্টি সহকারে কাজ করে দিতে পারবেন যে কোনো ব্যক্তিকে, ঠিক আছে? এখানে বুঝতেছি না কিছু, আলোটা হাইলো হচ্ছে, এই যে এখন ক্লিয়ার, আবার অনেক সময় কালো দেখা যাচ্ছে। তো আমি আসলে বিদ্যাগুলো যেগুলো দেয় আপনাদের মাঝে মৌখিক, আমি ওই 10 জনের মতো নিজের মন গড়া মতন পিডিএফ লিখি নাই, পিডিএফ লিখে আপনাদেরকে দিয়ে দেয় নাই, টাকা খাইয়া বসে থাকি নাই, এমন কোনো চিন্তা ভাবনা নাই। যারা শিখবেন আমার ফেস টু ফেস আমি লিখে দিয়ে দিব, ঠিক আছে? আমি কাগজে লিখে দিব, মৌখিকভাবে না বললেও অনেক সময় মৌখিকভাবে বলা যায় না, তো সেক্ষেত্রে কাগজে লিখে দিব। কাগজে লিখে দেওয়ার পরে এটা আপনারা নিজেরাই মুখস্থ করে নেবেন, তাহলে হয়ে যাবে। অনেকেই আমার কাছে চাচ্ছেন যে আসলে ভিডিওটা কখনো ক্লিয়ার কখনো কালো আসতেছে, বুঝতেছে না কিছু। তো যারা আপনারা চাচ্ছেন যে আসলে শিখবেন, আপনারা চাইলে শিখতে পারবেন, সমস্যা নেই। তবে এটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপরে। অনেকজনেই দূর দূরান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করতেছেন, কিন্তু যোগাযোগ করে অনেকের মন মানসিকতা এক নয়। কারণ যাদের মন মানসিকতা ভালো তারাই শিখে, আর যাদের মন মানসিকতা কিন্তু কিন্তু ওই যে বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন জায়গায় গিয়ে ধরা টরা খেয়ে এখন মানে সচেতন হয়ে গেছে, ভালোকে আর ভালো মনে হয় না, এখন খারাপকেই মানে মনে হচ্ছে ভালো। ওই যে বিভিন্ন আমি আপনাদের মাঝে বলে থাকি, ইউটিউবে এখন প্রতারকের হিসাব নেই, বিভিন্ন জনের বিভিন্ন রকম টাকা পয়সা খাচ্ছে। যারা জানছে এই তান্ত্রিক লাইনে তারাও মানে এই ভিডিও ছাড়ছে, চ্যানেল খুলছে, আর যারা জানে না তারাও ভিডিও ছাড়ছে। ওই একটু টুকটাক জানে, চাপা পিটাই বড় বড় চাপা পিটিয়ে আপনাদের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে, আর আসলে জাননেওয়ালাগুলো পিছিয়ে থাকছে। তো যাই হোক, আপনাদের মাঝে আজকে যে উপায়টি দিব এটি খুবই খতরনাক, খুবই শক্তিশালী। যারা আজকে বলা উপায়টিতে জয়লাভ করতে পারবেন, আমাকে ডকুমেন্ট প্রমাণ সহ দেখাবেন, আমি তাকে আমার শিষ্য বানিয়ে নিব।
আসলে আপনার যদি কাজের বিদ্যা হয় তাহলে মনে করেন 5 থেকে 10টা বিদ্যাই যথেষ্ট। আর যদি কাজের না হয় তাহলে আপনার ডায়েরি ভর্তি করে রেখে পাহাড় উঁচা সমান করে লাভ নেই, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে বিদ্যাটি দিব, বিদ্যাটি আগে শুনে নেন। বিদ্যাটি হলো, ওরে ফুলখানি সুরঙ্গের ডাল, সুরঙ্গের দেবীকালী মঞ্চ দেনাব, কী করছি দেবীকালী নিশ্চিন্তে বসিয়া, অমুকের মেয়ে অমুককে দৌ তো অমুকের ছেলে অমুকের কাছে আনিয়া, দুহাই ওস্তাদের দুহাই কামরূপ কামাখ্যামা। এই মন্ত্রটি আপনাকে প্রথমত আপনারা এটা কিভাবে অ্যাপ্লাই করবেন, প্রথমত আপনারা পাক পবিত্র হয়ে, এগুলো কিন্তু গুরুমুখী বন্ধুরা, এগুলো গুরুমুখী। তো এখানে আমার চ্যানেলে অনেকেই দেখেন বয়স্ক, তারপরে হলো আপনার যারা সাধারণ মানে ইয়ং জেনারেশনের তারাও দেখেন। তো আজকের উপায়টির মাধ্যমে আপনারা স্ত্রীকে ছুটিয়ে নিয়ে আসতে পারবেন, পাগলের মতন করে নিয়ে আসতে পারবেন। ওপেন চ্যালেঞ্জ গ্যারেন্টি কাজ, আমি সব ভিডিওতে বলে থাকি গ্যারেন্টি কাজ, ওপেন চ্যালেঞ্জ আমার বিদ্যাগুলো, কারণ এগুলো কোনো দুই নাম্বারই কারবার নাই। এখানে সম্পূর্ণ আমার মৌখিক বিদ্যা, এখানে এমন নয় আমি কাগজে লিখে দিছি দিয়ে ছয় নয় করে আপনাদের বুঝাচ্ছি, এটা আমার মাঝে নাই। তো যাই হোক, আসলে আমি কতটুকু আপনাদের মাঝে দিতে পারছি এটা ডিসাইড করবেন আপনারা, আমাকে বলে লাভ নাই, আমি আপনাদের বলে লাভ নাই। তো এখন এই বিদ্যাটি আমরা কাজে খাটাইছিলাম যখন, এটা আমরা নিয়েছিলাম 5 পাহাড়ে একটা কালী আছে, খুবই শক্তিশালী। তো আমার ওস্তাদ আমাকে প্রথম এই কাজটা আমাকে দিয়েছিল, বাঁশের চুঙ্গির মধ্যে ফুলটা নিয়ে, বাঁশের চুঙ্গি তো বুঝেন, বাঁশের যে আগাগুলো হয় উপরের, ওখান থেকে একটু কাটে ওটার মধ্যে একটা ফুল নিয়েছিলাম আর ওই কালীর থানের মাটি নিয়েছিলাম, নিয়ে এই কাজটা করছিলাম। তো আপনাদেরকে এইভাবে সিস্টেম দিব না, কালীর থানে অনেকে যাইতে পারবেন, অনেকে যাইতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদেরকে ওটা বলতেছি না। আপনারা প্রথমত একটা গাছের কাছে যাবেন, যে কোনো ফুল, ওরলের ফুল হোক, জবা ফুল হোক, লাল রঙের ফুল নেবেন। ফুলের কাছে গিয়ে, ফুলের গাছের কাছে গিয়ে আপনি ফুলের গাছটাকে জাগ্রত করে নেবেন। এই কথাটাই বলবেন, ওরে ফুলখানি সুরঙ্গের ডাল, সুরঙ্গের দেবীকালী মঞ্চতে নাপ, কী করছি দেবীকালী নিশ্চিন্তে বসিয়া, অমুককে অমুকের কাছে দাও তো আনিয়া। এই কথাটা বলে ফুলটা চিড়ে নিয়ে চলে আসবেন। চিড়ে নিয়ে এসে চলে আসে আপনারা যে কাজটি করবেন, যদি মন্দিরে যাইতে পারেন তো মন্দিরে যাবেন, মন্দিরে না যাইতে পারলে আপনারা মন্দিরের দূর থেকে এই কাজটি করবেন। ওখানে গিয়ে মন্ত্রটা কিন্তু আপনাকে আবার তিনবার বলতে হবে। ফুলের মধ্যে একবার বলে একটি ফু, একবার বলে একটি ফু, এইভাবে তিনবার বলে তিনটি ফু দিয়ে আপনি পিছনে তাকানো যাবে না। ফুলটি নিয়ে যখন আপনার এটা জিনিসটা অ্যাডজাস্ট হয়ে যাবে আপনার সাথে, আপনি যখন হাতে ধরে থাকবেন সে হাতটা আপনার ভারী হয়ে যাবে, কিছু দূর আস্তে আস্তে শরীরটা আপনার ঝিমঝিম করবে, মনে হয় কেউ আপনার পিছনে তাড়া নিছে বা কেউ আপনার পিছনে মনে হয় আসতেছে, এইরকম একটা অনুভব হবে। তাহলে মনে করবেন কাজটা আপনার গ্যারেন্টি সহকারে এবং 100-100 হয়ে যাবে। তো এখন এই কাজটি আপনার করা সম্পূর্ণ শেষ। এবার ফুলটা কি করবেন, যদি সম্ভব হয় মেয়ের বাড়িতে আপনারা এই ফুলটাকে মেয়ের বাড়িতে রাখে আসবেন। যদি মেয়ের বাড়িতে না রাখতে পারেন বন্ধুরা, এখন এটা কি করবেন, অনেকেই আছে দূর দূরান্ত থেকে কি করবেন, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, এই মন্ত্রটি পড়ে ফুলটা যদি ওই মেয়ের ছবি থাকে সেই ছবির মধ্যে পেঁচিয়ে আপনি আপনার বাড়ির সীমানা বা ছাদের উপরে যদি ঘর থাকে ছাদ থাকে, ছাদের উপরে রেখে দিবেন। তারপরে আপনারা দেখেন এটা কি হয়। আপনার যদি দূর দূরান্ত থেকে হয় তাহলে আপনার 3 দিন সময় লাগবে, আর যদি কাছাকাছি সময় হয় তাহলে অনেক সময় 5 মিনিটও আমরা করে দিছি, 5 থেকে 10 মিনিটের মধ্যেও চলে আসে। আবার 2-4 ঘন্টাও লাগে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে রাশি ভারী, তো তাদের ক্ষেত্রে রাশি ভারী হলে তাদের ক্ষেত্রে সময়টা বেশি নেবে, 5-7 দিনও নিতে পারে, ওটা বলা যাবে না। তো এটা আমি যা ছিল বিস্তারিত নিয়ম কানুন আপনাদের মাঝে আমি উন্মুক্ত করে দিলাম, আশা করি আপনারা উপকৃত হবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।